এক বুদ্ধ সন্ন্যাসীকে তার এক শিষ্য জিজ্ঞাসা করলেন, গুরুদেব, অলসতা আমাদের জীবনে কি ক্ষতি করে আর এটা থেকে বেরোনোর উপায় কি? গুরুদেব তখন বললেন, অলসতা এমন একটি জিনিস যা আমাদের জীবনে উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়ে থাকে। এটা আমাদের সাকসেস কমিয়ে দেয় এবং আমরা অনেক সময় অলসতার জন্য আমাদের স্বপ্নকে অ্যাচিভ করতে পারি না। গুরুদেব তখন বলল, এই অলসতা কাটিয়ে ওঠার কিছু উপায় আজ তোমাকে বলবো। অলসতা কাটিয়ে ওঠার জন্য আমাদের সঠিক লক্ষ্য স্থির করতে হবে। যতক্ষণ না আমাদের সঠিক লক্ষ্য থাকবে ততক্ষণ কিন্তু আমরা কাজ করার জন্য সঠিক মোটিভেশন পাবো না। আর আমরা যদি কাজ করার জন্য সঠিক মোটিভেশন না পাই, অলসতা আমাদের ঘিরে ধরবে। তাই আমাদের সবার প্রথমে নিজেকে এই প্রশ্ন করা উচিত যে আমাদের সঠিক লক্ষ্য স্থির করা আছে কিনা। যদি করা না থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের লক্ষ্য স্থির করা উচিত। যে কোনো কঠিন কাজ আমাদের দিনের শুরুতে করতে হবে, কারণ দিনের শুরুতে আমাদের এনার্জি সব থেকে বেশি থাকে। তো সেই সময়গুলি সহজ এবং ছোটখাটো কাজ করার পিছনে যদি নষ্ট করে দিই, তাহলে যখন কঠিন কাজ করার সময় আসবে তখন আমাদের কোনো এনার্জিই থাকবে না, আর আমরা তখন সেই কাজগুলো পরের দিনের জন্য ফেলে রাখব। আর এইভাবেই যখন আমাদের কাজ জমতে থাকবে তখন আমাদের মন এত বিশাল কাজের ভান্ডার দেখে সেগুলো করতেই চাইবে না, তখনই অলসতা ঘিরে ধরবে। তাই আমাদের দিনের শুরুতেই যখন আমাদের এনার্জি সব থেকে বেশি থাকে তখন সবচেয়ে কঠিন কাজগুলো করে নেওয়া উচিত এবং যে কোনো কাজ কমপ্লিট করার জন্য আমাদের একটি নির্দিষ্ট সময়সীমা করে রাখা উচিত। এবং শুধু সেটি আমাদের মাথায় থাকলেই হবে না, সেটা কোথাও লিখে চোখের সামনে রাখতে হবে, যাতে বারবার আমাদের সেটা দেখে সেই কাজটা শেষ করার একটা গুরুত্ব থাকে। আমাদের যদি কোনো কাজ শেষ করার সময়সীমা বাধা না থাকে, আমাদের মাইন্ড অলস হয়ে সেই কাজটিকে পরের দিন করার জন্য ফেলে রাখতে চায়। অলসতাকে দূর করতে হলে আমাদের কিন্তু প্রতিটা গুরুত্বপূর্ণ কাজের একটি সময়সীমা নির্ধারণ করে রাখতে হবে।
এছাড়াও আমাদের শরীর যাতে সুস্থ থাকে সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। অলসতার পিছনে অনেক সময় শারীরিক অসুস্থতাও থাকে। আমাদের শরীর যদি সুস্থ না থাকে আমাদের কোনো কাজ করতেই ইচ্ছে করে না। এর জন্য আমাদের রেগুলার এক্সারসাইজ করতে হবে, পুষ্টিকর খাবার দাবার খেতে হবে, পর্যাপ্ত যেন ঘুম হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। আমরা যখন কোনো কাজ করতে বসবো কিংবা পড়াশোনা করতে বসবো তখন সেই রিলেটেড প্রতিটা জিনিস আমাদের হাতের কাছে রাখা উচিত। কারণ আমাদের কোনো কাজ করতে বসে কিংবা পড়াশোনা করতে বসে যদি বারবার উঠতে হয় কিছু আনার জন্য, তাহলে কিন্তু সেটা আমাদের ফোকাস নষ্ট করে দেবে। আর একবার ফোকাস নষ্ট হয়ে গেলে আবার সেই কাজে বা পড়াশোনায় ফোকাস করতে অনেক এনার্জি লাগবে। আর বারবার এই রকম হতে থাকলে আমাদের মাইন্ড বোর হয়ে যাবে, তখন আর সেই কাজটা করতে ইচ্ছেই করবে না। খেয়াল করে দেখবেন একটা কাজের মাঝে বা পড়াশোনার মাঝে বারবার ডিস্টার্ব হতে থাকলে অনেক সময় আমরা সেই কাজটা বা পড়াটা সেই দিন না করে পরের দিনের জন্য রেখে দিই। আমাদের মধ্যে অলসতা তৈরি হয়ে যায়। তাই আমাদের কাজের বা পড়াশোনার জায়গার আশেপাশে সেই সময়ের জন্য যা যা দরকারি সবকিছু হাতের কাছে রাখা উচিত, যাতে আমরা একভাবে নিজের কাজে বা পড়াশোনায় ফোকাস করতে পারি। আর অলসতাকে সুযোগ না দিই আমাদের উপর নিজের আধিপত্য বিস্তার করার। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।